দক্ষিণ ২৪ পরগনার বাসন্তীতে কুলতলি মিলন তীর্থ সোসাইটির ব্যবস্থাপনায় আজ আয়োজন করা হয়েছিল মহিলা মৎস্যজীবী সম্মেলনের। ৫০০ জন মহিলার হাতে মাছের চারা সহ মাছ চাষের উপকরণ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের উপমহানির্দেশক ডক্টর জে.কে জেনা, ব্যারাকপুরের কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রের নির্দেশক বসন্ত কুমার দাস ও কুলতলি মিলন তীর্থ সোসাইটির সম্পাদক লোকমান মোল্লা।
हम लोग को 500 महिला को यहाँ पर चुने हैं। जैसे मिशन 3000 लास्ट ईयर था, देश भर 3000 महिलाओं को हम लोग ये कार्यक्रम में शामिल किए थे। जो है ये कि माछ खेती हो कि रंगीन माछ हो कि हमारा वेटलैंड डेवलपमेंट में सब में शामिल किए थे। इस बार फिर यहाँ जो सुंदरबन इलाका में हम 600 महिला को शामिल किए हैं, जहाँ यहाँ 500 है और एक ऑर्गेनाइजेशन अंदर में वहाँ ST 100 ST महिला को शामिल किए हैं। यहाँ 500 महिला में हम लोग चाहते हैं सस्टेनेबल इंडेक्स में जाए।
তো সুন্দরবনে সব মানুষের কাছে জমি নেই, চাষের জমি, কিন্তু সুন্দরবনে সব পরিবারের কাছে ছোট ছোট পুকুর আছে। তো আমরা ভাবলাম যে আর যদি মহিলাদের স্বনির্ভর করা যায় তাহলে পুরো পরিবার স্বনির্ভর হতে পারে। সেজন্য আমি কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা সংস্থার অধিকর্তা ডক্টর বসন্ত কুমার দাসের সঙ্গে যোগাযোগ করি এবং দিল্লিতেও ডিজি সাহেবের সঙ্গে যোগাযোগ করি। ওনার পরামর্শে সিপরি এখানে এই কাজ শুরু করেছেন এবং ইতিমধ্যে আমরা প্রায় 3000 পরিবারের কাছে পৌঁছে গেছি। আমাদের টার্গেট আছে যে আগামী 10 বছর এই প্রজেক্টের মধ্য দিয়ে আমরা সুন্দরবনের 25,000 থেকে 50,000 পরিবারের কাছে পৌঁছাবো।